আজকে তৃণমূলের বন্ধুরা চারিদিকে একটা নাটক করছে, খুব একটা ফর্ম ফিল আপ করাচ্ছে। আপনাদের এখানে হচ্ছে কি বলতে পারবো না, বাড়িতে বাড়িতে যাচ্ছে, একটা ফর্ম ফিল আপ করাচ্ছে, আর কি বলছে এবার আবাস যোজনাটা তোমাদের দিয়ে দেওয়া হবে না। এই নাটকে পা দেবেন না। কোথাকারা ভোট লুটার জন্য, এই কল্যাণ বাবুরা ভোটকে চুরি করার জন্য নতুন করে নাটক করেছে। এই চোরের দলেরা যারা বাচ্চাদের মিড ডে মিল থেকে কাটিং করে, যারা আপনার বিধবা ভাতা থেকে কাটিং করে, সে নাকি আপনাকে নিঃস্বার্থে বাড়ি দেবে? এরা কাটমানি খোর। এরা শুধুমাত্র ভোট ভোটের বৈতরণীকে পার করার জন্য আপনাদের কাছে নাটক করছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের শাহরিয়ার ভাইয়ের পক্ষে এই মে মাসের কুড়ি তারিখে খামচিহ্নে ভোট দিন। পার্লামেন্টে গিয়ে শাহরিয়ার ভাই যে সমস্ত মায়েদের ঘর পাওয়ার দরকার, যে সমস্ত বাবাদের মাথার উপরে চাল নাই, মৌলিক অধিকার এতদিনে হলো কেন পাচ্ছে না, বলিষ্ঠ কণ্ঠখানে মন্ত্রীর কাছে আওয়াজ তুলবে, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে আওয়াজ তুলবে স্পিকার স্যারের মাধ্যমে। এদের ফাঁদে পা দেবেন না। এরা বলছে ফর্ম ফিল আপ করলে ঘর হয়ে যায়, অত সহজ। আমি আপনাদের বলে যাই, ভাঙড়ে বলেছি, নতুন লিস্ট এখনো বার করেনি। আমি ভাঙড়ের বিধায়ক ওখানে বলেছি যে অপেক্ষা করুন, যদি দেখেন আপনার বুথে আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়ে যাচ্ছে, কোনো সমস্যা নাই, ওয়েল অ্যান্ড গুড। আর যদি দেখেছেন চার পাকা বাড়ি, বাড়িতে ফ্রিজ আছে, বাড়িতে চার চাকা আছে, দু চাকা আছে, বাড়ি পাওয়ার অনুপযুক্ত, কিন্তু তাকে বাড়ি দিয়েছে, তার শুধু ডিটেলসটা নিয়ে নেবেন আর তার কানে কানে একটু খোঁজ খবর পাঠিয়ে দেবেন যে আমাদের বিধায়ক হাই কলকাতা হাইকোর্টে তোমার নামে মামলা করছে, উকিলের জন্য রেডি থাকো। আপনাদেরকে বলে যাচ্ছি, আমরা আপনারা যদি আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে পারেন, যেমন আইনি লড়াই, যে মা বাড়ি পেল না, সে দলিত হতে পারে, সে আদিবাসী হতে পারে, সে মুসলিম হতে পারে, সে উচ্চবর্ণ হতে পারে, যার বাড়ি পাওয়ার যোগ্য, তার পরিবর্তে এই তৃণমূলের দাদাদেরকে, তৃণমূলের দিদিদেরকে কুড়ি হাজার তিরিশ হাজার কাটমানির বদলে যদি বাড়ি তারা নেয়, তাদের বিরুদ্ধে আইনত লড়াই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোর্টে লড়বে এবং আপনাদের কণ্ঠ হয়ে পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের জবাব দিয়ে আমাদের শাহরিয়ার ভাই করবে। এবার আপনাদের উপর নির্ভর করছে আপনার।